আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তাহমিনা তাসির। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভোটের পর নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের অপেক্ষায় আমরা, জাতির উদ্দেশ্যে ভাষণে বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের সদস্যদের হত্যার নির্দেশ দিচ্ছে আওয়ামী লীগ, জানালেন আসিফ নজরুল। ভোট কেন্দ্রে মোবাইল ব্যবহার নিয়ে ইসির নতুন প্রজ্ঞাপন। প্রধান উপদেষ্টার সঙ্গে আইআরআই এর নির্বাচন পর্যবেক্ষক দলের সৌজন্য সাক্ষাৎ। ফরিদপুর ও মুন্সিগঞ্জে নির্বাচনী বেস ক্যাম্প পরিদর্শন করলেন বিজিবি মহাপরিচালক। জনমত বাক্সে প্রধান উপদেষ্টাকে সাধারণ মানুষের 40,000 চিঠি। এবার যাচ্ছি পুরো খবরে। ত্রয়োদশ সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপর গণভোট বিষয়ে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার সন্ধ্যা 7টায় তিনি ভাষণ দেন। ভাষণটি বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারে সরাসরি সম্প্রচার করা হয়েছে। ভাষণে জনগণকে স্বাধীন চিত্তে ভোট ও গণভোট দিতে আহ্বান জানিয়েছেন ডক্টর ইউনূস। পাশাপাশি নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে দ্রুততম সময়ে অন্তর্বর্তী সরকার দায়িত্ব সমাপ্ত করবে বলেও জানিয়েছেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলোর প্রতি আমি অত্যন্ত স্পষ্টভাবে বলতে চাই, আপনারা দলের কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত সর্বস্তরের নেতা কর্মীদের দ্ব্যর্থহীনভাবে নির্দেশ দিন যেন কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা, সহিংসতা, ভয়ভীতি প্রদর্শন, কেন্দ্র দখল, ভোটে প্রভাব বিস্তার করা কিংবা উস্কানিমূলক কর্মকাণ্ডে জড়িত না হয়। কেউ যেন সোশ্যাল মিডিয়া বা অন্য কোনোভাবে গুজব না ছড়ায়। রাষ্ট্র কোনোভাবে এ ধরনের আচরণ সহ্য করবে না। ইতিহাস আমাদের শিক্ষা দেয়, একটি ত্রুটিপূর্ণ, প্রশ্নবিদ্ধ বা সহিংসতাপূর্ণ নির্বাচন শেষ পর্যন্ত কারো জন্যেই মঙ্গল বয়ে আনে না, বরং দেশের সর্বনাশ ডেকে আনে। যারা জনগণের মতামত উপেক্ষা করে শক্তি ও অনিয়মের মাধ্যমে ক্ষমতায় থাকতে চেয়েছে, তারা সবাই শেষ পর্যন্ত জনগণের আদালতে কঠিন জবাবদিহিতার মুখোমুখি হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, প্রথমেই গভীর সন্তোষ ও কৃতজ্ঞতার সঙ্গে উল্লেখ করতে চাই, এবারের নির্বাচনকে ঘিরে সার্বিক প্রচার প্রচারণা পূর্ববর্তী যে কোনো নির্বাচনের তুলনায় উল্লেখযোগ্যভাবে শান্তিপূর্ণ হয়েছে। মত ও আদর্শের পার্থক্য থাকা সত্ত্বেও রাজনৈতিক দলগুলো সংযম দেখিয়েছে, প্রার্থীরা দায়িত্বশীল আচরণ করেছেন এবং সাধারণ মানুষ সচেতন থেকেছেন। এই পরিবেশ হঠাৎ করে তৈরি হয়নি, এটি সম্মিলিত দায়িত্ববোধের ফল। আইন, বিচার ও সংসদ বিষয়ক এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল অভিযোগ করে বলেছেন, বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের নেতারা অন্তর্বর্তী সরকারের সদস্যদের হত্যার নির্দেশ দিচ্ছেন। মঙ্গলবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণে ঢাকায় সফররত কমনওয়েলথ প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ অভিযোগ করেন তিনি। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত এই বৈঠকে নির্বাচনকে আরও অন্তর্ভুক্তিমূলক করার বিষয়ে প্রতিনিধি দলের প্রশ্নের জবাবে আসিফ নজরুল বলেন, জোর করে কাউকে নির্বাচনী প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করা সম্ভব নয়। আওয়ামী লীগের কারো মধ্যে নির্বাচনে অংশগ্রহণের মানসিকতা দেখা যায়নি, বরং তারা বিদেশে বসে জুলাই গণ অভ্যুত্থানকারীদের এবং অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীলদের হত্যার নির্দেশ দিচ্ছেন। তিনি আরও বলেন, জুলাইয়ের হত্যাকাণ্ডে জড়িত আওয়ামী লীগের সিনিয়র নেতাদের বিচার চলছে এবং দলটির শীর্ষ নেত্রীর বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে। তবে ওই সময়ের ঘটনায় আওয়ামী লীগের কোনো নেতাকে অনুশোচনামূলক বা নিন্দাসূচক বক্তব্য দিতে দেখা যায়নি। ভোট কেন্দ্রে মোবাইল ফোন নেয়ার ক্ষেত্রে দেওয়া নিষেধাজ্ঞা থেকে সরে এসেছে নির্বাচন কমিশন। এ নিয়ে প্রজ্ঞাপন জারি করেছে ইসি। মঙ্গলবার নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ শহীদুল ইসলাম স্বাক্ষরিত এক চিঠিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী ভোট কেন্দ্রে নির্দিষ্ট কয়েকজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, সাংবাদিক, পর্যবেক্ষক, প্রার্থী ও ভোটাররা মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন। অনুমোদিত ব্যক্তিদের মধ্যে রয়েছেন ভোট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত প্রিজাইডিং অফিসার, ভোট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত পুলিশ ইনচার্জ, নির্বাচন সুরক্ষা 2026 অ্যাপ্লিকেশন ব্যবহারকারী দুইজন আনসার সদস্য, নীতিমালা অনুসরণ করে দায়িত্ব পালনরত দেশি বিদেশি সাংবাদিক ও পর্যবেক্ষক এবং প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তার নির্বাচনী এজেন্ট এবং ভোটার। তবে ভোটের গোপনীয়তা রক্ষার স্বার্থে কেউই গোপন কক্ষে মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না। এছাড়াও ভোট গ্রহণের কাজে নিয়োজিত সহকারী presiding officer, polling officer, polling agent এবং উপরে উল্লেখিত নির্দিষ্ট পুলিশ ও আনসার সদস্য ছাড়া আইনশৃঙ্খলা বাহিনীর অন্য কোনো সদস্য ভোট কেন্দ্রে মোবাইল ফোন সঙ্গে রাখতে পারবেন না বলে নির্দেশনায় উল্লেখ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়েছে। ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI এর একটি নির্বাচন পর্যবেক্ষক দল প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এ সাক্ষাতে সাবেক কংগ্রেসম্যান ডেভিড ড্রেয়ারের নেতৃত্বে ৫ সদস্যের প্রতিনিধি দল উপস্থিত ছিলেন। এ সময় প্রধান উপদেষ্টার কার্যালয়ে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা SDG বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে সার্বিক আইন শৃঙ্খলা ও নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণের অংশ হিসেবে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী ফরিদপুর ও মুন্সিগঞ্জে বিজিবির নির্বাচনী বেস ক্যাম্প পরিদর্শন করেছেন। মঙ্গলবার দুপুরে বিজিবি মহাপরিচালক ফরিদপুর ৩ সংসদীয় আসনের অন্তর্গত ফরিদপুর কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট এবং মুন্সিগঞ্জ ১ আসনের অন্তর্গত শ্রীনগর বেলতলী GJ high স্কুলে স্থাপিত বিজিবির নির্বাচনী বেস ক্যাম্প পরিদর্শন করেন। এ সময় তিনি বেস ক্যাম্পে দায়িত্বরত বিজিবির সকল স্তরের কর্মকর্তা ও অন্যান্য পদবী সদস্যদের সঙ্গে মতবিনিময় করেন। ভোটাররা যেন নিরাপদ, শান্তিপূর্ণ ও শঙ্কামুক্ত পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সে লক্ষ্যে সর্বোচ্চ সংখ্যক টহল কার্যক্রম পরিচালনার নির্দেশ দেন তিনি। পাশাপাশি কোনো দুষ্কৃতিকারী বা কুচক্রী মহল যাতে নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে না পারে সে বিষয়ে কঠোর ও দৃঢ় অবস্থান গ্রহণের নির্দেশ দেন। তিনি নির্বাচনী দায়িত্ব পালনে বিজিবির প্রতিটি সদস্যকে সর্বোচ্চ পেশাদারিত্ব, নিষ্ঠা ও নিরপেক্ষতা বজায় রাখার আহ্বান জানান। দেশের মানুষের চাওয়া পাওয়া, ক্ষোভ আর স্বপ্নের এক বিশাল দস্তাবেজ এখন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের দপ্তরে। কেউ চেয়েছেন জুলাই হত্যাকাণ্ডের ন্যায় বিচার, কেউ বা আবদার করেছেন দুর্নীতিমুক্ত এক নতুন বাংলাদেশের। কারো কলমে উঠে এসেছে রাষ্ট্র সংস্কারের দাবি, আবার কেউ জানিয়েছেন ব্যক্তিগত দুঃখ দুর্দশার কথা। কোনো রাগঢাক না রেখে সরাসরি প্রধান উপদেষ্টাকে নিজেদের মন্তব্য জানিয়েছেন 40,206 জন সাধারণ মানুষ। দেশের চাবি আপনার হাতে এই স্লোগানকে সামনে রেখে ১৩তম সাধারণ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ গণভোট উপলক্ষে দেশ জুড়ে চলা এক সচেতনতামূলক প্রচারণা। এই প্রচারণার অংশ হিসেবে ভোটের গাড়ির সঙ্গে ছিল একটি বিশেষ জনমত বাক্স। সেই বাক্সেই জমা পড়েছে হাজারো মানুষের হাতে লেখা এসব টুকরো টুকরো চিরকুট। ঢাকা বিভাগ থেকে এসেছে 10,216 মন্তব্য, চট্টগ্রাম থেকে 6,006টি, সিলেট থেকে 1,651টি, বরিশাল থেকে 2,124টি, খুলনা থেকে 4,678টি, রংপুর থেকে 3,605টি, রাজশাহী থেকে 5,338টি, ময়মনসিংহ থেকে 1,799টি মন্তব্য এসেছে। ভোটের গাড়ি সারা দেশের ইউনিয়ন, উপজেলা ও জেলা সদরের পাশাপাশি প্রত্যন্ত অঞ্চলগুলোর প্রায় 2,169টি স্পটে গিয়ে প্রচারণা কার্যক্রম চালিয়েছে। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।